দুশো আটচল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে মাত্র সাতানব্বই রানে অল উইকেট সফরকারীরা। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এক ম্যাচ জয় নিয়েই যেন কোনো প্রকার সান্ত্বনাটা পেল বাটলারের দলটি। সফরকারীরা হয়তো ভেবেছিল সিরিজটা নিজেদের করে নিবে, কিন্তু চতুর্থ এবং পঞ্চম ম্যাচে এসেও একের পর এক যেভাবে হেরেছে সেটা সত্যি অনেক বড় লজ্জাজনক একটা হার। এত বড় একটা দল, সে ইংল্যান্ডের মতো এমন একটা দল দেড়শো রানে প্যাকেট হয়ে যাবে ভারতের মাটিতে, সেটাও বা কজন কল্পনায় করেছিল। দুশো আটচল্লিশ রান পঞ্চম টি টোয়েন্টিতে এসেও যেন একের পর এক বেধড়ক পেটাচ্ছিলেন সফরকারী বলারদের। কোনো একজন বলারই ভালো একটা সাফল্য এনে দিতে পারেননি টিম ইংল্যান্ডের জন্য। ইন্ডিয়ার হয়ে ব্যাটিংয়ে তাণ্ডব চালিয়েছেন শিবম দুবে এবং অভিষেক শর্মা। দুজনের ব্যাটিং তাণ্ডবেই দুশো প্লাস স্কোর সংগ্রহ করে স্বাগতিকরা। আর এটাতেই যেন বড় লক্ষ্য নিয়ে যখন দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে, ঠিক প্রথম থেকেই চাপে পড়ে যায় ইংল্যান্ডের ব্যাটাররা। বিশেষ করে তৃতীয় উইকেট বাটলারের এই উইকেটটি হারানোর পর আরও একটা গুণে চাপে পড়ে সফরকারীরা। শেষ পর্যন্ত লড়াই করে সাতানব্বই রানে প্যাকেট হয়ে একশো পঞ্চাশ রানের বড় ব্যবধানে হারতে হয় সফরকারীদের।